হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার স্কুলের সামনেই যে মাঠটা রয়েছে সেই মাঠের মধ্যে বনবিতান আয়োজিত পুষ্প প্রদর্শনীর মেলা চলছে বিগত 3 দিন ধরে, আর আজকেই তার শেষ দিন। ছুটির ঘন্টা আর একটু পরেই পড়বে, আর যেহেতু আমার একদম স্কুলের সামনের মাঠেই এখানে মেলাটা হচ্ছে, তো আমাদের স্টুডেন্ট যাদের ছুটি হয়ে গেছে ওরাও প্রত্যেকে এসে ওদের দেখা হয়ে গেছে। তো আমরা যে কজন ম্যাডাম ছিলাম তো ভাবলাম আমরাও গিয়ে একটু দেখে নিই। শুধু এখন আমাকে তো দেখলে চলবে না, এর সঙ্গে পরে আবার মেয়ে মাকে সবাইকে নিয়ে আসতে হবে। মানে এখন এই বিকেল বিকেল ভাব তো, এখনও খাবারের দোকান টোকান ওরকম বসেনি। এইখানে শুধুমাত্র পুষ্প প্রদর্শন হচ্ছে তা নয়, তার সঙ্গে সঙ্গে যে বিভিন্ন হাতের কাজ, যারা মানে হাতের কাজ করতে ভালোবাসে বা শখে করে, সেই সমস্ত কাজের জিনিসপত্রও কিন্তু এখানে রাখা হয়েছে দেখার জন্য। এই যে টেবিল ক্লথ থেকে শুরু করে চাদর, শাড়ি, তার উপরে যারা কাজ করে, আর এইগুলো শোপিস সমস্তই কিন্তু হাতে করা। আর এই যে দেখুন এইখানে ছোট ছোট গাছগুলো, সেই মিনি মিনি একদম গাছ। এই গাছগুলো দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু এই গাছগুলো দেখলে আমার মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হয়। সারাক্ষণ মনে হয় কি এই গাছগুলোকে জাদুটোনার মাধ্যমে একদম ছোট করে রাখা হয়েছে, মানে ওরা বাড়তে চাইছে কিন্তু কিছুতেই বাড়তে দেওয়া হচ্ছে না, আর তাতে গাছগুলোর বীভৎস রাগ। যাই হোক, এটা আমার মনের ভাবনা আর কি, আর কিছুই নয়। আর এই ফুলগুলো দেখুন কি পরিমাণে বড় সাইজ হয়েছে, মানে এক একটা বাচ্চার মাথার থেকেও আমার মনে হয়েছে বড় বড় সাইজ। মনে হচ্ছে না কেউ কাগজের তৈরি কোনো ফুল এখানে এনে লাগিয়ে দিয়েছে, এগুলোর সাইজ দেখে আমার তাই মনে হচ্ছে। যাই হোক, এত সুন্দর করে সাজিয়ে নিয়ে এসছে। আর যারা নিজেরা বাড়িতে এরকম সুন্দর গাছ লাগান, আর এই যে এই ফুলটা দেখুন কি যে সুপার, মানে খুব সুন্দর লাগছে। তো আমরা ঘুরে ঘুরে এই সময় দেখছিলাম, তার কারণ আর একটু পরে সন্ধ্যা হয়ে গেলেই এতটা ফাঁকা জায়গা থাকবে না, মানে সুন্দর করে দেখার সুযোগটা থাকবে না। তাই আমি আগে আগেই চলে এসেছি এগুলো দেখার জন্য। প্রচুর ফুল, fulermela আর বিভিন্ন রকমের রঙের ফুল দেখেই মনটা একদম ভালো হয়ে যাচ্ছে। তাই তো এই ফুল জিনিসটা এমন জিনিস যে যেটার কাছে আর কারোর সৌন্দর্য কোনো কিছু জায়গা পায় না। আর এত ধরনের রং, মানে আমি তো দেখলাম যে গোলাপি রঙেরই কতগুলো ভার্সান আছে তার কোনো ঠিক নেই। মানে প্রচুর রকম ফুল এবং প্রত্যেকটার কালার একটার থেকে আর একটা ভিন্ন। দেখুন ওই গোলাপি দুটোর মধ্যেই কীরকম পার্থক্য। আবার এই দিকে আছে দেখুন চন্দ্রমল্লিকা, কি সুন্দর। মানে ফুল সম্পর্কে আমার খুব একটা আইডিয়া নেই, কিন্তু এইখানে এসে দেখে না আমারও মন হচ্ছে যে আমারও যখন বাড়িঘর আমি একটু করব তখন আমিও এরকম সুন্দর করে ফুল লাগাবো। মানে কি দারুণ, কি দারুণ! আমরা সবাই মুগ্ধ হয়ে শুধু দেখেই যাচ্ছি।
প্রত্যেকটা ফুলের টবের দিকে তাকিয়ে এত সুন্দর লাগছে, মানে প্রত্যেকটা কালার আর এত এত পরিমাণে ফুল হয়েছে ভাবনার বাইরে, মানে দারুণ দারুণ। এর থেকে ভালো কিছু আর হয় না বিকেলবেলায় এত সুন্দর ফুল দেখা। আর এই যে স্পেশালি আমি বলবো এই ফুলের টবগুলোর কথা, এর মধ্যে মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে আর্টিফিশিয়াল কেউ এনে ফুল লাগিয়ে দিয়েছে। এটা একটা স্যার করেন, মানে কালীনারায়ণপুরের স্কুলের এক স্যার, এবং তার মতন সুন্দর ফুল কেউ ফোটাতে পারেন না। মানে বাকি টবগুলো প্রত্যেকটাতে ফুলে ভর্তি, কিন্তু এনারটা একেবারে আলাদাই। প্রত্যেক বছর উনি এত সুন্দর করে করেন। আমার বান্ধবীরও রয়েছে এখানে ফুলের টব, কিন্তু ও বলছিল স্পেশালি এই ফুলগুলোর কথা, বলছে দেখ এনার মতন এত সুন্দর ফুল ফোটাতে আমরা কেউ পারি না। মানে উনি সেই নাকি ফেব্রুয়ারি মাস থেকে শুরু করেন এই ফুল ফোটা, মানে সারা বছর ধরে যত্ন করে তারপরে নাকি এই রকম সুন্দর ফুল হয়। মানে এত পরিমাণে ফুল দেখে মনটা জাস্ট একেবারে ভরে গেল। মানে প্রত্যেকটা জিনিস আমরা দেখছিলাম কালার কম্বিনেশান, কে ঠিক করে এই এত সুন্দর কালার কম্বিনেশান। দেখুন এইটার কালার কম্বিনেশান দেখুন, আর এই ফুলটার কালার যে কি মিষ্টি, কি মিষ্টি, মানে বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা ফুলের দিকে আমরা হা হয়ে তাকিয়েছিলাম আর মনে হচ্ছিল যে এই ফুলের মাঝখানে আমাদেরও যদি একটু জায়গা হতো। কি সুন্দর ফুল, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি একেবারে সারি সারি, মানে দল বেঁধে ও বলছে আমায় দেখ, ও বলছে আমায় দেখ। মানে এত সৌন্দর্য একসঙ্গে শুধুমাত্র এইখানে আসলে পরেই পাওয়া যায় প্রত্যেক বছর। বনবিতান মানে প্রত্যেক বছরই এইরকম আস্তে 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 বৃদ্ধি পাচ্ছে ওদের এই মানে pushpo prodorshoni, এই মেলাটা এত সুন্দর করে ওরা অ্যারেঞ্জ করছে এবং দিন দিন এটার মানে যে ব্যবস্থাপনা এত সুন্দর হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে শুধু এখানে pushpo prodorshoni নয়, তার সঙ্গে সঙ্গে এখানে কালচারাল প্রোগ্রামও হয়, ঠিক আছে। তার সঙ্গে দেখুন এইখানে মানে আমরা তো এখন বিকেলে এসেছি যেহেতু, সেই জন্য এখন প্রোগ্রাম এখনও শুরু হয়নি, জাস্ট আর একটু পরেই শুরু হবে। আর এইখানের প্রত্যেকটা ফুলের কালার এত সুন্দর, কি বলবো, মানে আমার এগুলো দেখে মনে হচ্ছে কি এই কালারেরও একটা জামা চাই, ওই কালারেরও জামা চাই। কি মিষ্টি রং, কি মিষ্টি রং, চারিদিকে শুধু ফুল আর ফুল, মানে ফুল আর ফুল, এর মধ্যে আর কিছু বলার ভাষা নেই আমার। প্রত্যেকটা রং একেবারে সেই মনে ধরার মতন রং। আর এই ফুলগুলো দেখুন, দেখুন হলুদ লাল, কি যে অসম্ভব সুন্দর, মানে আমি যা বলবো সেটাই কম বলা হবে। অসাধারণ লাগছিল দেখতে প্রত্যেকটা জিনিস। আর কেউ হাতে করে কত যত্ন সহকারে তারা এত সুন্দর ফুল ফুটিয়েছে, মানে ভাবতেই অবাক লাগছে। আর ওই যে আমাদের সঙ্গীতাদি আর সুতপাদি, দুই মিষ্টি দিদি, ওরাই ফুলের মাঝখানে হারিয়ে যেতে চাইছে, মানে আমরা প্রত্যেকেই তাই চাইছি যদিও।
এই যে রঙের ফুল, কি যে সুন্দর মিষ্টি কালার, আমি জানি না ভিডিওয় কতটা বোঝা যাচ্ছে, অসম্ভব সুন্দর। মানে আমি কি শব্দ ব্যবহার করলে তার সৌন্দর্যটার সঙ্গে মানে জাস্টিস করতে পারবো আমি জানি না। আর যারা এই সুন্দর সুন্দর ফুল সারা বছর ধরে এত পরিশ্রম করে এত সুন্দর ফুল ফুটিয়েছেন, তাদেরকে আমার মানে অন্তরের থেকে শ্রদ্ধা, মানে তাদেরকে আমি কুর্নিশ জানাচ্ছি যে এত সুন্দর জিনিস দেখার জন্য তারা ব্যবস্থা করেছেন। তারা এখানে অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে নিয়ে এসছেন, তাদের সারা বছরের সঞ্চয় বলতে পারি। এই যে এখানে লঙ্কা গাছ রয়েছে, লঙ্কা ধরেছে, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে এই যে এই ফুল দেখুন, ফুলগুলো কি মারাত্মক থোকা থোকা ফুল, মানে ওই যে কাগজ ফুল বলি সেটারই একটা থোকা থোকা ফুল, এত সুন্দর লাগছে। এই ছোট্ট গাছে কত কুল হয়েছে। আমরা অবশ্য অনেকে খুব লোভ দিয়েছি, যদি আমরা বলেছি যে যে মালিক খাবে তার মানে পেট খারাপ হবে আর কি। যাই হোক, আর এই দেখুন কি সুন্দর কমলা লেবু হয়েছে এই ছোট্ট গাছে। এই কমলা লেবু খাওয়ার দরকার নেই, মানে চোখে দেখেই শান্তি, মন প্রাণে একদম অসম্ভব শান্তি, ঠিক আছে। তারপরে দেখুন শুধু এখানে না, আরও অনেক রকমের ফল এখানে রয়েছে। আর এই ছোট্ট গাছে কত বড় একটা পাকা বাতাবি লেবু দেখুন, এবং সেটাকে সুতো দিয়ে বেঁধে রাখতে হয়েছে, কারণ এই গাছ তার ফলের ভার নিতে সক্ষম নয়, কিন্তু এত বড় ফল হয়েছে। তো এইরকম বিভিন্ন রকম, মানে শুধু যে পুষ্প তাই নয়, তার সঙ্গে সঙ্গে এই যে সবজির চাষ, ব্রোকলি, এমনি ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, যে যা চাষ করেছে আর কি বাড়িতে, তো সেই সমস্ত কিছুই তারা নিয়ে এসে। এখন তো সবার বাড়িতে জমি অনেকটাই কম, তাই জন্য অনেকেই ছাদ বাগানে মানে ব্যবস্থা করে থাকে, ছাদের ওপরেই বাগান তৈরি করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দেখলাম। আর এই যে আমাদের এক বন্ধু অভিষেক, অভিষেকের এই শিম গাছ, মানে আমি প্রথমে জানতাম না যে ওর লাগানো এই গাছ কি পরিমাণে শিম ধরেছে, তা পরে অবশ্য জানতে পারলাম। তখন বললাম যে তুই কিন্তু এই শিম খাস না, আমরা খুব নজর দিয়েছি। যাই হোক, খুব সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস দারুণ ছিল। বিদিশা তো একেবারে সেই মানে ক্লোজ হয়ে এই যে গোলাপগুলো এত সুন্দর, সমস্ত কিছু দেখে আমরা অভিভূত, মানে দারুণ। দেখুন আঙুর ফল দেখুন, খাওয়ার দরকার নেই, শুধু মানে দেখলেই মন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। কি সুন্দর থোকা থোকা আঙুর ফল হয়েছে। তো যাই হোক, বিভিন্ন রকম ফল দেখলাম, ফুল দেখলাম, আর তারপরে বাড়ির থেকে গিয়ে আবার মেয়েকে মাকেও নিয়ে চলে এসেছি।
তোর মুখের থেকেও বড় দেখ, তোর মুখের থেকেও বড় হয়ে গেল সব।
ও এসে দেখে বলছে কি বাবা কি বড় বড়, এ তো আমার মাথার থেকেও বড় এই ফুলগুলো।
হ্যাঁ দেখি বাবা কার মুখ বেশি বড়, দেখি তাকাও তাকাও এদিকে।
যাই হোক, আমি বললাম হ্যাঁ দেখো কি সুন্দর সুন্দর ফুল সবাই ফুটিয়েছে।
হ্যাঁ
মাকে আর মেয়েকেও পুরো মেলা ঘুরিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম একটু রোল নিয়ে নিই, মা আর মেয়ে দুজনেই খাবে। তা রোল নিতে এসে দেখছি মারাত্মক ভিড়। তার কারণ এই ভেতরে মাত্র একটাই দোকান রবীন্দ্রের, রোল আর ঘুগনির দোকান। ঘুগনি তো বিক্রি হচ্ছে হচ্ছে, ওদিকে রোল ভেজে সামাল দিতে পারছে না। আর ওই যে ওইখানে অঞ্জলি হাসছে, আমাদের স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট, ওদের ওখানে বাদামের দোকান। যাই হোক, আমরা রোলের অর্ডার দিয়েছিলাম, রোল হতে এখনও দেরি রয়েছে। তো মা বললো একটু তাহলে ঘুগনিই খাবে। মা অবশ্য রোল আর খেতেই চাইছে না। বললাম একেবারে খেয়ে নাও, রাতে আর কিছু না খেলেও হবে। তো এখান থেকে আমরা ঘুগনি নিয়ে নিচ্ছি। আর ওই যে ওইখানে আমরা ডবল ডিমের রোল অর্ডার দিয়েছি। রবীন্দ্রনাথ না ডবল ডিমের রোলটা খুব সুন্দর করে, খেতেও খুব ভালো লাগে। যাই হোক, দেখি আমাদের এতটা সময় দাঁড়িয়ে তারপরে রোল পাচ্ছি এখন।
ওইটা কে? ওইটা কে?
এটা শ্রেয়া, দেখো।
হ্যাঁ, মানে কি ভাবে অত ঠান্ডা পড়েনি অত না। কি খাবি বল, কি খাবি?
ও ম্যাম, তোর ফোনটা একটু বসে।
কেন রে, কি করোনা বেরিয়েছে? করোনা?
আমাদের ছোট ছোট বাচ্চাগুলো কিরম দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে ওদের সবাইকে চেনে, সব দিদিভাইকে ওর চেনা, আর ওরাও খুব ভালোবাসে মেয়েকে। ফাইনালি মা মেয়ে দুজনেই রোল পেয়েছে। আমার মেয়ে এত ধীরে ধীরে খাচ্ছে, না জানি আজকে কখন শেষ হবে। অনেকটা রাতও হয়ে গেল আর ঠান্ডাটাও বেশ ভালো পড়ছে। যাই হোক, এইদিকে আমি এলাম, দেখছি যে রিম্পাদিরা নাচ করছে। রিম্পাদি আমার স্কুলের ম্যাডাম, আর ওর সঙ্গে ওর এক বান্ধবী, দুজন মিলে ওদের নাচটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
ব্যাস, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেল, কিন্তু আমার একটু ফুচকা খাওয়ার মন ছিল। আর এই ভেতরে একটাই দোকান, যে এই ফুচকার দোকানে চান্সই পাওয়া যাচ্ছে না। তো ভাবলাম চলুন দেখি স্কুলের সামনের দোকানে পাওয়া যায় কিনা চান্স। তো স্কুলের দোকানের সামনে গিয়ে তাহলে একটু ফুচকা খেয়ে চলে যাব। আর এখানে এসেই দেখছি আমাদের ছোট্টবেলার বন্ধু বাপ্পা, ওর বাচ্চা আর বউ। তা আমি ওর বউ বাচ্চাকে তো চিনি না, আজকে পরিচয়ও হয়ে গেল। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগে। টাটা।